মানে দেখো টমেটোটা যেমনভাবে দেখো চাপ দিলে কিন্তু এরকমভাবে স্পঞ্জ মতো হয়ে যাচ্ছে, এটা একেবারে শক্ত। আমাদের লাউটাও তো মনে করো একটু নরম থাকে, নখ বসাইলে বোঝা যায়, এটা তো নখ।
जायका ना उससे होता लाऊ की तरह ही है, लेकिन इसका जायका थोड़ा सा उससे अच्छा होता है।
ज़्यादा फेंकती हो, मैं कर लूँगी, रखो रखो रखो, तुम सब फेंक दिया, रखो मैं कर लूँगी हाथ से।
अच्छा
आधा ही फेंक दिया तुमने पागल, ये क्या कर दिया देखो तुम। ও বেশি কাটে ফেলছে।
आस्ता आस्ता आस्ता।
গায়ে হালকা হালকা কাটা দেখতে পারো, বাট এই কাটাটা হাতে লাগবে না, এটা সিম্পল একটা কাটা, এটা হাতে লাগবে না, এটা একদম গোল, দেখো এটা হাতে লাগবে না এই কাটাটা। মানে হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো বন্ধুরা? আজকে তোমাদের সাথে নতুন একটা ব্লগস নিয়ে হাজির হয়ে গেছি। আমি যারা খান, তোমরা সবাই ভালো আছো আশা করি। পাকিস্তানের নতুন একটা সবজি তোমাদেরকে দেখাবো, দেখাই একদম অত্যাধুনিক সবজি। এই সবজিটা প্রথমবারই পাকিস্তানে দেখলাম, ভাবলাম তোমাদেরকে দেখাই, তোমরা একটু দেখো। এই যে এই এই সবজির ভিডিওটা আমি আর একটা চ্যানেলে শেয়ার করেছিলাম, আমার সেকেন্ড চ্যানেলে khan jutt couple, ওইটাতে তো আজকে ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, তোমরা তো দেখতে পারো। এটা দেখো কত সুন্দর এই সবজিটা, এটা কিন্তু পাকিস্তানের সবজি, এটা পাকিস্তানেই পাওয়া যায়, অন্য কোথাও পাওয়া যায় না। আর আমি বাংলাদেশে এটা কখনো দেখিনি, আজকে প্রথমবার পাকিস্তানে দেখলাম, ভাবলাম তোমাদের সাথে একটু দেখিয়ে দিই, তোমরাও একটু দেখো আমার সাথে, তোমাদেরও ভালো লাগবে। এই যে সবজিটা দেখো কত সুন্দর গোল, একদম মানে এটা গোল সাইজের হয়, আর দেখতে বেশ সুন্দর গ্রিন কালার একদম। দেখো এখানে গ্রিন আর এখানে হালকা হালকা ইয়েলো কালারের মিশ্রণ আছে দেখো। আর গায়ে এ দেখো গায়ে হালকা হালকা কাটা দেখতে পারো, বাট এই কাটাটা হাতে লাগবে না, এটা সিম্পল একটা কাটা, এটা হাতে লাগবে না, এটা একদম গোল, দেখো এটা হাতে লাগবে না এই কাটাটা, মানে সিম্পল লাউয়ের উপরে যেরকম ছোটো ছোটো কাটা হয় ঠিক ওই টাইপের কাটা। তো এটা আমি মনে করছিলাম যে চাল কুমড়ো বা এরকম কিছু হবে বা ধুন্দুল টাইপের, এগুলো কিচ্ছু না। এই দেখো এটা কাটার পরে এই পর্যায়ে চলে আসছে। এটা এটা কুচি কুচি করে কেটে ভাজি করে পাকিস্তানে, কুচি কুচি করে কেটে তারপরে ভাজি করে। তো ভাবছি আমি এটা ভাজি করবো আজকে, ভাজি করে তোমাদেরকে দেখাবো জিনিসটা আসলে কেমন, বেশ সুন্দর। তো এটা কাটতে হবে। আর এই যে আমি আসলে আমি আজকে দুইটা নিয়ে আসছি, কারণ আমি আজকে প্রথমবার খাবো এটা, সেজন্য বেশি আনা হয়নি। মানে বেশি আনলে যদি আমি আবার নষ্ট করে ফেলে, যদি খাইতে ভালো না লাগে আমার, কারণ যে কোনো জিনিস প্রথমবার ট্রাই করলে একটু কম করে নেওয়াটাই ভালো। তাই আমি কম করেই নিছি, আমার বরকে বলছি কম করে নিয়ে আসতে, প্রথমবার ট্রাই করবো যেহেতু, তো কমই ভালো, এই হচ্ছে ব্যাপার। আর তোমরা তো জানোই যে আমি বিভিন্ন জিনিস তোমাদেরকে দেখিয়ে থাকি পাকিস্তানের, এটা হচ্ছে সেই কথা। সবজিটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে, গ্রিন কালার, বাট এটা অনেক শক্ত, দেখো অনেক হার্ড। এই যে আমি এটাকে চাপ দিলাম, মানে দেখো টমেটোটা যেমনভাবে দেখো চাপ দিলে কিন্তু এরকমভাবে স্পঞ্জ মতো হয়ে যাচ্ছে, এটা একেবারে শক্ত। আমাদের লাউটাও তো মনে করো একটু নরম থাকে, নখ বসাইলে বোঝা যায়, এটা তো নখ বসানো যায় না, নখ বসাইলে শক্ত, মানে বলের মতো শক্ত, বাট ভিতরে ভিতরেও শক্ত, কিন্তু ওইটা একটুখানি সফটের মতো আছে হালকা হালকা। এরকম করলে দেখো পুরোপুরি শক্ত, বাট খেতে অনেক ভালো হবে, আশা করি সুন্দর হবে। কাইটা তোমাদেরকে কেটে তো দেখাইছি, এরপরে ছোটো ছোটো করে পিস করে তোমাদেরকে দেখাবো, ভালো করছো। এরপরে তোমাদেরকে ছোটো ছোটো পিস করে করে আমি দেখাবো যে এটা কেমন হয়। প্রচুর গরম পড়ছে ভাই, সহ্য করার মতো না। দেখো তোমরা ভালো করে, তোমরা চিনতে পারো কিনা সবাই দেখো। হুম
बस मैं पी के आया।
ओ तुम्हारी बात हुई
না, এখনও হয়নি। ওদিকে আমার রান্না চলতেছে, ভাত এখনও হয়নি। তারপরে সেটা ভাজি করব, সুন্দর একটা তরকারি টমেটো দিয়ে আজকে ভাজি করে দেখা যাক কেমন টেস্ট হয়। প্রথমবার করবো তো, এখনও কোনো এই বিষয়ে আইডিয়া নেই। এটা কাটতে বসে গেছে,
शापर नहीं मिला। हम लोग तो वैसे नहीं उतारते।
উতার দো না, এটা এরভাবে ছিলতেছে, এরমভাবে ছিলতে হয় এটা।
इसका जायका ना उससे होता लाऊ की तरह ही है, लेकिन इसका जायका थोड़ा सा उससे अच्छा होता है।
ज़्यादा फेंकती हो, मैं कर लूँगी, रखो रखो रखो, तुम सब फेंक दिया, रखो मैं कर लूँगी हाथ से।
अच्छा
आधा ही फेंक दिया तुमने, पागल। ये क्या कर दिया देखो तुम। ও বেশি কাটে ফেলছে।
आहिस्ता आहिस्ता उतारता हूँ फिर।
ওর কাজে সাহায্য করতে ভালো লাগে, তাই কাজে সাহায্য করে। আমার রান্না বান্না করতে হবে গাইস, ভালো লাগে না রান্না বান্না করতে গরমের মধ্যে। আল্লাহ, এখন তো গরমের মধ্যে বিকালে ছাড়া রান্না করার উপায় নেই। দুপুরে রান্না করা যাবে না, সকালেও রান্না করা যাবে না, শুধু সন্ধ্যাবেলা।
मैं दोपहर नहीं करना चाहिए इस टाइम, फिर कुछ ठीक होता है।
रोजाना इस टाइम ही तो करती हूँ, इसीलिए। सामान तो खत्म हो गया ना, तुम्हारी मुर्गी पड़ा है, तुम मुर्गी खा, मुर्गी कौन सा खाता हूँ, खत्म भी हो गया, तुम्हारे लिए एक पीस पड़ा है, मैं अंडा फ्राई करूँगी रात के लिए।
ये नहीं खाना
ये भी देखूंगी कैसा लगता है, थोड़ी सी थोड़ी सी लूँगी ना।
अच्छा होगा यार, तुम पहले ही ना तुम ऐसे करो, बहुत अच्छा होता है।
अच्छा
तुम जब लाऊ खाती हो वही टेस्ट आएगा, देखना थोड़ा उससे ज़्यादा अच्छा होता है तुम्हारे।
চলো देख लूँगी फिर। ये আল্লাহ, আমার ভাত এখানে কি অবস্থায় আছে ভাই। এখানে ভাত রান্না করতে বসছি, ভাতও চলতেছে। হুম, আর ভালো লাগতেছে না, কষ্ট হয়ে গেছে বন্ধুরা। কত কাজ করতে হয় রে ভাই, কিছু বলার নাই বুঝছেন। ও কাটতে বসে গেছে, পায়ে ব্যথা হয়ে গেছে বসে বসে নিচে। এ সব ফেলাই দিছে, তুমি কি করতেছো বুঝলাম না।
नहीं अभी नहीं फैलाया, अभी ठीक है।
অল্প ফেলাও না সব।
बोल पे
এ হ্যারি খাएगा না। হুম, এই যে সেলার পরে এই অবস্থায় আসছে দেখেন।
मुर्गी भी खा लेती है।
मुर्गी खाएगा पीस थोड़ा छोटा करना पड़ेगा उनको, छोटा छोटा करके देती हूँ फिर खाते हैं। এই যে ছিলে ফেলছে দেখছেন, হ্যাঁ পিস করে করে এভাবে ছিলে ফেলতে হবে।
इसका शोरा भी बहुत टेस्टी होता है।
চলো ব্যাস,
अच्छा तुम पीस कर लेना छोटे छोटे।
কলম কি রাখো। এই যে কাটার পরে এই অবস্থানে আসছে। সো কেমন লাগলো ছোটোখাটো ব্লগস দেখালাম, সবজিটা কেমন লাগলো তাও জানাবেন, পাশে থাকবেন। আপনাদের সাথে দেখাবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। পাকিস্তানের পাকিস্তানের বিভিন্ন জিনিস জানানোর চেষ্টা করব, দেখানোর চেষ্টা করব, অজানা কিছু যেটা আমি দেখিয়ে থাকি, পাশাপাশি আমার পরিবারের ব্লগসও। সঙ্গে থাকুন, আর ফিরবো নতুন ভিডিওতে। আজকের মতো বাই বাই।